শীতল হাওয়া ও হালকা কুয়াশায় দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে শীতের আমেজ। শীতের শুরুতেই খেজুর রস সংগ্রহ করতে ব্যস্ত গাছিরা। শুরু হয়েছে খেজুর রস আহরণ। খেজুর রস আহরণ এবং খেজুর গুড় তৈরি বাংলার অন্যতম প্রাচীন ঐতিহ্য। খেজুর রসের পিঠা, পায়েস, মিষ্টি আজও বাঙালির খাদ্য তালিকায় জনপ্রিয়। বছর জুড়ে অযত্ন আর অবহেলায় পড়ে থাকলেও শীতকালে কদর বাড়ে খেজুর গাছের। কারণ এই গাছ থেকে আহরিত হয় সুমিষ্ট রস। এই রস জ্বালিয়ে তৈরি হয় ঝোলা গুড়, দানা গুড় এবং পাটালি। ইতিমধ্যেই দক্ষিণ 24 পরগনা জেলার প্রত্যন্ত অঞ্চলগুলিতে সকাল হলেই পাওয়া যায় ফুটন্ত খেজুর রসের সুবাস। প্রথমে খেজুর রস সংগ্রহের জন্য গাছের ডগা চেছে প্রস্তুত করা হয়। তারপর খেজুর গাছের চাছা ডগায় বাঁশের তৈরি বিশেষ নল লাগিয়ে মাটির হাঁড়ি বেঁধে সংগ্রহ করা হয় খেজুর রস। শীতের মরশুমে প্রতিদিন বিকেলে খেজুর গাছের চাছা ডগায় রস সংগ্রহের জন্য গাছিরা বেঁধে দেয় মাটির হাঁড়ি। সেই হাঁড়িতেই সারা রাত ধরে ফোঁটায় ফোঁটায় আহরিত হয় খেজুর রস। তারপর সূর্যোদয়ের আগে সাত সকালে রসের হাঁড়ি নামায় গাছিরা। গ্রাম বাংলার মানুষজন শরীর ঠান্ডা রাখতে সকালে এই খেজুর রস পানও করে থাকেন। তবে মূলত বাংলার প্রাচীন ঐতিহ্য অনুযায়ী খেজুর গাছ থেকে সংগৃহীত সুমিষ্ট এই রস জ্বালিয়ে গাছিদের ঘরে ঘরে তৈরি হয় ঝোলা গুড়, দানা গুড় ও পাটালি। জেলার বিভিন্ন জায়গায় গাছিদের ঘরে ঘরে খেজুর রসের গুড় তৈরির জোর তোড়জোড় শুরু হয়েছে। খেজুর রসের সেই গুড় বিক্রি হয় স্থানীয় বাজারে এবং মিষ্টির দোকানে। গোটা শীতের মরশুম জুড়ে বাঙালির ঘরে ঘরে তৈরি হয় খেজুর রসের পিঠে, পুলি, পায়েস। পাশাপাশি পৌষ পার্বণ বা পিঠে পুলি উৎসবে এই খেজুর রস ও খেজুর গুড় আলাদা মাত্রা এনে দেবে গ্রামের গৃহস্থদের রসুইখানায়। তবে দক্ষিণ 24 পরগনা জেলার গাছিরা জানিয়েছেন, আগের তুলনায় খেজুর রস সংগ্রহ এবং খেজুর গুড় তৈরির তাগিদা অনেক কমেছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে খেজুর রস এবং খেজুর গুড় যোগান দিতে হিমশিম খাচ্ছেন গাছিরা। পাশাপাশি গাছিরা আরও বলেন, খেজুর রস সংগ্রহ করা থেকে শুরু করে গুড় প্রস্তুত করা পর্যন্ত যে পরিমাণে পরিশ্রম এবং আর্থিক খরচ হয়, সেই তুলনায় মিলছে না খেজুর গুড়ের বাজার মূল্য। তবুও বাংলার অতি প্রাচীন ঐতিহ্যকে বজায় রাখতে আজও জেলার প্রত্যন্ত অঞ্চলগুলিতে খেজুর রস সংগ্রহ এবং খেজুর গুড় প্রস্তুত করে চলেছে গুড় প্রস্তুতকারকেরা।
কোথায় বিক্রি হয়?
বিক্রি হয় আমাদের এই দোকানে দোকানে দেই আর কি, মিষ্টি দোকানে, এমনি লোক পাড়ায় নিয়ে বিক্রি করা হয়।
বাজার মূল্য কেমন পাচ্ছেন?
বাজার মূল্য পাচ্ছি না।
তার তুলনায় পরিশ্রম প্রচুর।
হুম হুম।
সারাদিনে কত গুড় জাল দেওয়া হয়?
সারাদিনে ওই আমাদের হয়তো 20 কিলো 22 কিলো এরকম হয়।
কতজন কাজ করছে?
ঘরে 4-5 জন সবাই লাগছি।
কি নাম আপনার?
সন্ধ্যা দাস।
গুড়টা বিক্রি করছি আমি কাকদ্বীপে একটা মিষ্টি দোকানে। উনি আমার যা মাল হয় উনি ওই মিষ্টি তৈরি করার জন্য নেয় আর কি।
মূলত মিষ্টি তৈরি করতে।
হ্যাঁ, মিষ্টি তৈরি।
আর এমনি স্থানীয় তো বিক্রি?
স্থানীয় টুকটাক আসে, কিন্তু আমার যে মাল হয়তো প্রয়োজনে কুলায় না, থাকে যদি বেশি তখন দেই আর কি ওনাদের।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।